নমস্কার। নাগরিক মনের এই প্রতিবেদনটি সম্পূর্ণ সদ্য ঘটে যাওয়া সুপ্রিম কোর্টের রায়ে 26,000 চাকরি বাতিল মামলা, সেই মামলার প্রেক্ষাপটে মূলত তথ্যের ভিত্তিতে শুধু ক্লাস 9, 10 এবং 11, 12-এর তথ্যের ভিত্তিতে সামগ্রিক আলোচনা। আমরা সকলেই জানি বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন সোশ্যাল মাধ্যমে যে 26,000 চাকরি বাতিল হওয়াটা স্বাভাবিক ছিল, কারণ নাকি দুর্নীতির কারণে মোট 22 লক্ষ পরীক্ষার্থীকে বঞ্চিত করা হয়েছে। এখন প্রশ্নটা হলো কি, এই 22 লক্ষ পরিসংখ্যানটি কে কোথায় পেয়েছে সেটা আমার জানা নেই, কারণ 22 লক্ষ সংখ্যাটাই আমার কাছে যেন কেন ভূত্রে মনে হয়। কারণ সিবিআই এর এফিডেভিট এ কখনও 22 লক্ষের কোনো পরিসংখ্যানের অস্তিত্ব পাওয়া যায় না। সেই পরিসংখ্যানে আমরা লক্ষ্য করে থাকি গ্রুপ ডিতে যারা এপিআর হয়েছিল সেই সংখ্যাটা হয়েছিল 15 লক্ষ, গ্রুপ সিতে 11 লক্ষ, 15 আর 11 হচ্ছে কত 26, এবং ক্লাস 9, 10 ও 11, 12 মিলে 3 লক্ষ, 2,92,000, 26 3 এই প্রায় 29 লক্ষ পরীক্ষার্থী। কিন্তু আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, 22 লক্ষ সংখ্যাটাই আমার কাছে যেন ভূতে মনে হয়। কিন্তু আমি যে বিষয়টা যাচ্ছি যে নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণী যে বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ তাদের অ্যাপয়েন্টিং অথরিটি, নিয়োগকারী সংস্থা না, নিয়োগকারী সংস্থা এসএসসি, কিন্তু অ্যাপয়েন্টিং অথরিটি যে সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের পর মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছিল এবং তাদের মূল দাবি ছিল রাজ্যের শিক্ষার স্বার্থে, শিক্ষা ব্যবস্থার স্বার্থে এই বছর পর্যন্ত, মানে ডিসেম্বর 31 পর্যন্ত যারা আনটেন্ট টিচার তাদেরকে সুযোগ দেওয়া হোক, যাতে শিক্ষা বেঁচে যায়। কিন্তু পরবর্তীকালে আমরা যখন অর্ডারটা বের হলো তখন লক্ষ্য করা গেলো এই আনটেন্ট টিচারের বদলে মহামান্য সুপ্রিম কোর্ট ইউজ করেছে not to be found tainted, অর্থাৎ এখনও এরা টেন্টেড চিহ্নিত হয়নি, মানে চিহ্নিত হতে পারে এই ধারণা পোষণ করে রাখছে সুপ্রিম কোর্ট। যাই হোক, আমি এই প্রেক্ষাপটেই আলোচনা করেছি। এই প্রেক্ষাপটে আমাদের সবার জেনে নেওয়া দরকার এই ক্লাস নবম ও দ্বাদশ শ্রেণীর মোট পরীক্ষার্থীর সংখ্যা। যেমন আমি এই কাগজের মাধ্যমে সম্পূর্ণ কাগজ বের করেছি, এই কাগজের মাধ্যমে জানাচ্ছি। নবম ও দশম শ্রেণী মোট পরীক্ষার্থী ছিল 1,41,653 জন। নবম দশমে কত ছিল পরীক্ষার্থী? 1,41,653 জন। তাদের মধ্যে মেল ছিল 8 লক্ষ, ফিমেল ছিল ওই 85,000 আর ফিমেল ছিল 56,000। এবং এই পরিসংখ্যানের উপরে এই নবম দশম শ্রেণীর পরীক্ষা হয়েছিল 27/11/2016-তে। এবং এই পরীক্ষায় কিন্তু প্রশ্নপত্র লিক বা এই রকমের কোনো অভিযোগ এ পর্যন্ত ওঠেনি, তখনও ওঠেনি। এবং এই হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের বেঞ্চ পর্যন্ত কিন্তু পরীক্ষায় কারচুপি বা দুর্নীতির কোনো অভিযোগ ওঠেনি। এটা বিরোধীরা যারা পিটিশনার তারা কিন্তু কখনো তুলতে পারেনি। তারা তুলেছিল যে বঞ্চিত হয়েছি, অযোগ্য প্যানেলে অযোগ্য থাকার দরুন যোগ্যরা বঞ্চিত হয়েছে, ওয়েটিংয়ে বসে আছে। তার পরবর্তীকালে তার দাবি ছিল প্যানেল ক্যান্সেল। যাই হোক, সে প্রসঙ্গে পরে আসছি আমি। এখানে তাহলে নবম দশমে কতজন পরীক্ষার্থী ছিল? 1,41,653 জন। এবং এই নবম দশমের পরীক্ষার অবতীর্ণ হওয়ার জন্য যে মূল ক্রাইটেরিয়া ছিল সেটা graduation pass with 50% mark and B.Ed or master degree with 50% mark এবং বিএড। এরপরে আসছি একাদশ দ্বাদশ শ্রেণী। এখানে মাস্টার ডিগ্রিতে 50% এবং বিএড লাগবে। এবং মোট পরীক্ষার্থী ছিল ক্লাস 11-12-এ 1,50,000। কত? 1,50,427 জন। এদের মধ্যে মেল ছিল 88,000 আর ফিমেল ছিল 61,000। তাহলে এই নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলে মোট পরীক্ষার্থী কত? 2,92,000 জন, 2,92,080 জন। এবং আমরা এই জিনিসটা লক্ষ্য করে থাকি যে এই ক্ষেত্রে এই 2,92,000 জনের মধ্যে কিছু কমন ক্যান্ডিডেট রয়েছে, যাদের মাস্টার ডিগ্রি ছিল এবং গ্র্যাজুয়েশনে ছিল, তারা বেশিরভাগই দুটোতেই বের হয়েছে। যাই হোক, এই টিচিং প্রফেশনের জন্য 2016-তে পরীক্ষা অবতীর্ণ হয়েছিল 2,92,000 জন এবং বেশিরভাগই কমন ছিল। যাই হোক, সে প্রসঙ্গে আসছি না আমি। এরপর আসছি যে কত নিয়োগ হয়েছে এবং কত দুর্নীতি হয়েছে। নবম দশমে মোট রিকমেন্ডেশন প্রাপ্ত হয়েছে 11,610 জন। নবম দশমের পরীক্ষার্থী ছিল 1,41,000, তার মধ্যে নিয়োগ হয়েছে, নিয়োগ পেয়েছে, রিকমেন্ডেশন পেয়েছে 11,610 জন। এই 11,610 জনের মধ্যে সিবিআই প্রাপ্ত যে ওএমআর, ফাঁকা ওএমআর, যেটাকে সাদা খাতা বলে, সেটার সংখ্যা চাকরি পেয়েছে 808 জন। কতজন পেয়েছে? 808 জন। এবং র্যাঙ্ক জাম্প করেছে 74 জন। র্যাঙ্ক জাম্প মানে সাদা খাতা সেটা না, কিন্তু র্যাঙ্ক জাম্প মানে প্যানেলের নিচে ছিল, খাতা ভর্তি ছিল, কিন্তু প্যানেলের নিচে ছিল, কিন্তু সামনের জনকে টপকে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প। এবং আউট অফ প্যানেল ছিল 111 জন। তাহলে নবম দশমের মোট নিয়োগ হয়েছিল কত? 11,610। ওএমআর ডিসপুট, ওএমআর যাদের সাদা খাতা সিবিআই ধরেছে 808 জন, র্যাঙ্ক জাম্পিং করেছে 74 জন এবং আউট অফ প্যানেল 111 জন। মোট পরিসংখ্যানটা 11,610-এর মধ্যে টোটাল ইরেগুলারিটিস যদি ধরেন 993 জন। এটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই পরিসংখ্যানটা সিবিআই এবং এসএসসির থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বলেছে। সুতরাং এই 11,610 জনের মধ্যে 993 জন, এই যে পার্সেন্টেজটা করি তাহলে দাঁড়াচ্ছে 8.50। কত দাঁড়াচ্ছে? 8%, 8.550। এরপরে আসছে 11-12। 11-12-এর ক্ষেত্রে মোট পরীক্ষার্থী আমরা জানি 1,50,000 জন এবং এখানে নিয়োগ হয়েছিল 5,596 জন। কতজন নিয়োগ হয়েছে? 5,596 জন। এবং এখানে ওএমআর ডিসপুট 771 জন নিয়োগ পেয়েছে, রিকমেন্ডেশন পেয়েছে। কতজন? 5,596 জনের মধ্যে 771 জন 11-12-এ ওএমআর ডিসপুট নিয়োগ পেয়েছে এবং র্যাঙ্ক জাম্প করেছে। এই র্যাঙ্ক জাম্পটা আপনাদের বুঝতে হবে। র্যাঙ্ক জাম্প সম্পর্কে কিন্তু সাদা খাতা আর র্যাঙ্ক জাম্প এক না। র্যাঙ্ক জাম্প হয়েছে গিয়ে প্যানেলের নিচের দিকে এসেছে, তাই তারা ওই সমঝোতা করে বা অর্থের বিনিময়ে যেটাই হোক, অনেক ক্ষেত্রে লক্ষ্য করা গেছে যখন আন্দোলন হয়েছে, আন্দোলনকারীদের নেতারা সরকারের সঙ্গে সমঝোতা করে র্যাঙ্ক জাম্পিং করে পেয়েছে। এই সংখ্যাটা 20 জন এবং আউট অফ প্যানেল 18 জন। তাহলে 11-12-এর ক্ষেত্রে 771 জন সাদা খাতা, 20 জন র্যাঙ্ক জাম্পিং এবং 18 জন হচ্ছে আউট অফ প্যানেল। সেখানে সংখ্যাটা যোগ করলে দাঁড়াচ্ছে 810 জন এবং 5596 জনের মধ্যে 810 জন 11-12-এ এবং সেখানে পার্সেন্টেজ যদি করি তাহলে 14.47% 11-12-এর ক্ষেত্রে ইরেগুলারিটিস বা ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট। ওকে, এখন যদি দুটো 9-10 এবং 11-12-এর টোটাল নিয়োগ যোগ করি সেটা দাঁড়াবে 17,206 জন। আর 9-10 এবং 11-12-এর টোটাল যদি ইলিগাল অ্যাপয়েন্টিং যোগ করি সেটা দাঁড়াবে হচ্ছে গিয়ে 1803 জন। 17,206-এর মধ্যে 1803 সংখ্যাটা হচ্ছে গিয়ে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত, ঠিক আছে। এবং মোট পরীক্ষার্থী দিয়েছিল কত? 2,92,080 জন। তাহলে অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে 22 লক্ষ 22 লক্ষ পরীক্ষার্থী। এই সংখ্যাটা আমার কাছে, আমার তথ্যের নিরিখে সিবিআইয়ের এফিডেভিট প্রেক্ষাপটে কখনো মনে হয়নি 22 লক্ষ সংখ্যাটা আমার কাছে ভূতরে। কারণ সংখ্যাটা যদি হয়ে থাকে 26,000 পরীক্ষার্থীর নিয়োগের জন্য মোট পরীক্ষার্থীর সংখ্যা সেটা 29 লক্ষ সামথিং, 22 লক্ষ কখনো না। আর টিচিং প্রফেশনের ক্ষেত্রে কিন্তু এটা মনে রাখতে হবে, এখানে কোয়ালিফিকেশন ছিল BA R master degree with 50% and B.Ed দরকার ছিল, সেই সংখ্যাটা কিন্তু 2,92,000 জন মোট ভ্যালিড অ্যাপ্লিক্যান্ট ছিল এবং নিয়োগ পেয়েছে, রিকমেন্ডেশন পেয়েছে 17,206 জন। এই 17,206 জনের মধ্যে ইলিগাল 9-10-এর ক্ষেত্রে টোটাল 993 জন এবং 11-12-এর ক্ষেত্রে 810 জন। এবং যদি ওভারঅল পার্সেন্টেজ করা যায় তাহলে 17,000-এর মধ্যে দেখা যাচ্ছে মাত্র 3% ইলিগ্যাল প্রমাণিত হয়েছে কার দ্বারা? সিবিআইয়ের দ্বারা এবং এসএসসির দ্বারা, নিয়োগকারী সংস্থার দ্বারা। সেই প্রেক্ষাপটের দায় কেন বাকি 90% নেবে? দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা পিটিশনারদের আবেদনের ভিত্তিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে যেখানে হয়েছিল সেখানে কেন বাকি 90% এর দায় নেবে? এরা তো কখনো আবেদন করেনি। যারা ওয়েটিং হয়েছিল বা বঞ্চিত হয়েছিল তারা আবেদন করেছিল যে অবৈধ রয়েছে। এসএসসি কি কখনো স্বীকার করেছে? এসএসসি স্বীকার করবে কেন? ও তো চোর। তাহলে এসএসসি বলবে কত সংখ্যায় যোগ্য আছে, এটা কি এসএসসির বলার অবস্থান? কারণ এসএসসি তো মনে করে সবাই যোগ্য, তাই তারা 2016 সালে নিয়োগ দিয়েছিল। তার প্রেক্ষাপটে, আবেদনকারীর আবেদনের প্রেক্ষাপটেই তো এই সিবিআই তদন্ত হয়েছিল হাইকোর্টের নির্দেশে। সুতরাং সিবিআই বলতে পারবে কে যোগ্য কি অযোগ্য। সুতরাং সিবিআই যেখানে অযোগ্য সংখ্যাকে চিহ্নিত করেছে এবং সেখানে সেটা high single bench, division bench এবং দেশের সর্বোচ্চ আদালত মান্যতা দিয়েছে, সেখানে সিবিআই তো বলতে পারবে যোগ্য সংখ্যাটা কত।
সেই অবস্থানটা কেন যারা তদন্ত করার নির্দেশ দিল যে বিচারালয়, সেই বিচারালয় কেন মেনে নেবে না? সে আবার নিয়োগকারী সংস্থাকে কেন জিজ্ঞেস করবে? প্রশ্নটা এখানেই প্রশ্নটা থেকে যায়। তাই আপনারা সঠিকটা জানুন এবং আমি তার সত্যতা তুলে ধরলাম। টিচিং প্রফেশনের ক্ষেত্রে কিন্তু পরীক্ষার্থী ছিল 2,92,000, এটা মাথায় রাখবেন, 22 লক্ষ না। এবং টোটাল নিয়োগ হয়েছিল 17,206 এবং বিভিন্ন ডিসপুট, তার মধ্যে ওএমআর ডিসপুট, র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেল মিলে সংখ্যাটা হচ্ছে কি 1803 জন। 17,000-এর মধ্যে 1803 জন, যেখানে সিবিআই, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, পিটিশনারদের যারা বলেছিল এই অযোগ্যদের জন্য আমরা ডাক পাইনি, তাদের আবেদনের প্রেক্ষাপটে এই আবেদনটা হয়েছিল। সেই আবেদন কীভাবে প্যানেল বাতিলের প্রসঙ্গ চলে যায় এবং যে সিবিআই কখনো সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছে যে ডাটা স্ক্যানটা লিগ্যাল এবং অথরাইজ ওয়েতে নিয়োগ হয়েছিল, সেখানে সিস্টেমেটিক ফ্রডের জায়গাটা কোথা থেকে আসে? এখানে কিন্তু ভারতীয় বিচারালয় এই 17,000-এর মধ্যে 1803 জন বাদ দিয়ে বাকি 15,000 জন যারা পড়াশোনা অধ্যাবসায়ের মাধ্যমে নিয়োগ পেয়েছে তাদের কিন্তু আস্থা অর্জন করতে পারল না। এটা একদম স্বীকৃত। 2,92,000-এর মধ্যে যদি আস্থা অর্জন করার চেষ্টা করে, 2,92,000-এর কতজন সংখ্যা হচ্ছে গিয়ে তারা দাবি করবে যে আমরা এই 17,000 15,000-এর মধ্যে, 17,000-এর মধ্যে 15,000 যে আনটেন রয়েছে তাদের জায়গায় যেতে পারতাম। এবং এটা কি প্রমাণিত হবে যে 26 ওএমআর পাবলিশ করার পরে ওরাই যোগ্য, বাকিরাই যোগ্য ছিল, এরা অযোগ্য ছিল? সো বিচার ব্যবস্থা উচিত সমাজে সবার রাস্তা অর্জন করা। আর একটা জিনিস মনে রাখতে হবে, যেখানে নিয়োগটা 2016 সালে হয়েছে এবং নিয়োগের হওয়ার পরে 6 থেকে 7 বছর ধরে চাকরি করছে, তাহলে কীভাবে 6 থেকে 7 বছর পরে প্যানেল বাতিলের প্রসঙ্গ আসে? আপনাদের একটা কথা বলি, আমাদের বিচার ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যদি তুলনা করে থাকি, তাহলে আমরা কিন্তু এই জিনিসটা ভাববো, যখন গর্ভাবস্থায় কোনো মায়ের পেটে আলট্রাসোনোগ্রাফি করে, যদি বাচ্চার বা ভূমিষ্ঠ বাচ্চার প্রসবের যদি কোনো ধরনের অসুখ বা কোনো ধরনের ধরা পড়ে, তাহলে কিন্তু ডাক্তারবাবুরা সেটাকে নষ্ট করার পরামর্শ দেয়। কিন্তু সেই বাচ্চা যদি ভূমিষ্ঠ হওয়ার পরে 6 বছর ধরে তাকে লালন পালন বাবা মা করে, তার যদি হাতের ব্যথা, হাত ভাঙা, পা ভাঙা, মাথার ডিফেক্ট থাকে, ডাক্তারবাবুরা কি কখনো সিদ্ধান্ত নিতে পারে যে বাচ্চাটাকে মেরে ফেলো? তার তো চিকিৎসা করা হবে যথাসাধ্য। এখানে ভারতীয় বিচারালয় কেন তদন্তকারী সংস্থাকে আরও দীর্ঘ তদন্ত করতে বললো না? সেখানে প্যানেল বাতিলের প্রসঙ্গ কীভাবে আসে? এটাই আমার আলোচনা। আমি বিভিন্ন তথ্য তুলে ধরবো। ধন্যবাদ। আপনাদের মতামত জানাবেন।